কেন্দ্রে সেলিনা মির্জার মুক্তি এগিয়ে রয়েছে আলহামদুলিল্লাহ। সে 100% সে জয়ী হবে আজকে। সব কেন্দ্রের ফলাফল আসলে কালেক্ট করছে যারা নেতাকর্মী রয়েছে তারা কালেক্ট করছে।
737 আর 166।
ফলাফল দেখতে পাচ্ছেন সব জায়গায় এগিয়ে রয়েছে। ফলাফল দেখলেন সেলিনা মির্জার
সেলিনা মির্জার ফলাফল দেখা যাচ্ছে যেখানে সেলিনা মির্জা মুক্তি, এর ফলাফলে দেখা যাচ্ছে যে হেলিকপ্টার বেনু তার কোনো পাশে ধারে পাশেই নাই, তার ধারের কাছেই নাই।
সেলিনা মির্জা, হ্যাঁ হ্যাঁ, মানে সে তার পাশেই নাই, হ্যাঁ
এক সেন্টারের খবর যেমন জানি সে পাইছে সেলিনা মির্জা মুক্তি পাইছে 1700 ভোট, আর বেনু হেলিকপ্টার পাইছে 100 ভোট।
হ্যাঁ হ্যাঁ, 100 ভোট।
আচ্ছা, কালিয়াকৈর সেন্টারের ভোট 997 কাজ, 817 পাইছে মুক্তিবিদ্যা, আর বেনু পাইছে হলো হেলিকপ্টার 194।
হ্যাঁ জি, হ্যাঁ,
আচ্ছা, আর এক সেন্টারের খবর 2800 ভোট মুক্তিবিদ্যা, 90 ভোট হচ্ছে হলো হেলিকপ্টার বেনু।
তাহলে আলহামদুলিল্লাহ সব সেন্টারে এগিয়ে আছে সেলিনা মির্জা মুক্তি।
সব সেলিনা মির্জা মুক্তি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আজ কালিয়াকৈর উল্লাপাড়া সিরাজগঞ্জ ভোট কেন্দ্রে স্বতঃস্ফূর্ত দিলীপ দা ভোট দিয়েছে। ভোট দেওয়ার পরে কিন্তু দিলীপ দা অনেকটা মুডেই আছে। দিলীপ দা ভোট কেমন দিলেন?
খুব ভালো সরকার যে এইরকম সিস্টেম করছে, হ্যাঁ বাপরে, কাজ চুরি করার জন্যই কারণ আর ক্ষমতাও নাই।
ভোট অনেক ভালো সিস্টেম না? কারচুপি করা নাই, মানে কেউ কারো ভোট দেওয়ার ক্ষমতা নাই,
না না না, কারোর ভোট কারোর ক্ষমতা নাই দেওয়ার।
মানে খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর, এর মতো সরকার হয় না বাংলাদেশে,
বাংলাদেশে তাদের এই সরকার বারবার দরকার।
বারবার দরকার এই সরকার।
তো ভোট দিয়ে দোকানদার দেখতেছেন মাহমুদকে, মাহমুদ চাচা কিন্তু স্বতঃস্ফূর্ত ভোট দেওয়ার পরে এসে চা খাচ্ছে।
সেটা কাকা নাকি?
তো ভোট কেমন দিলেন আজকে?
হ্যাঁ মাশাআল্লাহ, খুব ভালোভাবে ভোট হয়েছে।
খুব ভালো শান্তি শৃঙ্খলা ভাবে হয়েছে।
হ্যাঁ, শৃঙ্খলাভাবে ভোট হয়েছে।
তো ভোটারের উপস্থিতি আমি কম দেখলাম একটু, আসলে কম ছিল কেন, কারণ কি?
সব কাজ কামের দিন তো, আর এই জন্য মানে ভোটার, তারপরে অতিরিক্ত গরম, তীব্র।
কাজ কামের দিন, ধান কাটার দিন, এই জন্য একটু আসলে কম হয়েছে। আমরা ভোট কেন্দ্রের মূল জায়গায় যাব। মানুষ ভোট দিয়ে সবাই বাড়ি ফিরছে দেখতে পাচ্ছেন, এবং এখন ইরিগেশনের টাইম, হারভেস্টিং চলছে, ধান কাটার। দেখতে পাচ্ছেন রাস্তাগুলো সবসময় ব্লক। কালিকর গ্রামেরই একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন ভোট দিয়ে আসলো। ভোট কেমন দিলেন?
ভালোই দিছি।
ভালো দিচ্ছেন ভোট না? দেখতে পাচ্ছেন গাড়ির অনেক জ্যাম পড়ে গেছে, দেখতে পাচ্ছেন সবাই ভোট দিয়ে কিন্তু বাড়ি ফিরছে। এবং এখন ধান কাটার সময় মানুষ ব্যস্ততার মধ্যেও আসলে কেমন ভোট দিচ্ছে সেটি আমরা আজকে জানবো। প্রচুর জাম পড়ে গেছে আজকে নির্বাচনের দিন, তারপরেও ধান কাটাকাটি ফুল শুরু হয়ে গেছে। এটি হচ্ছে কালিয়াকৈর উল্লাপাড়া সিরাজগঞ্জ। ধান কেটে সবাই বাড়ি আনছে গাড়িতে করে, দেখতে পাচ্ছেন রাস্তাঘাটে, এবং সবাই ভোট দিয়ে বাড়ি ফিরছে। ভোট কেমন দিলেন?
খুব সুন্দর হয়েছে না?
হ্যাঁ, সুন্দর মানে।
সবাই স্বতঃস্ফূর্ত ভোট দিয়ে বাড়ি ফিরছে। একটু পরেই আমরা মূল ভোট কেন্দ্রে আমরা যাব। দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে গাড়ি ধান কেটে আসছে, অনেক কাজ কামের দিন। আপনারা জামাল সাহেবকে দেখতে পাচ্ছেন, জামাল সাহেব কিন্তু স্বতঃস্ফূর্ত ভোট দিয়ে এখনই আসলেন। জামাল সাহেব, ভোট কেমন দিলেন?
ইনশাল্লাহ।
ভালো ভোট দিচ্ছেন না? ক্লিন চুল কাট দিচ্ছেন এবং কোথায় গেছিলেন মনে হয় ভোট দিয়া?
বিয়াই বাড়ি, বিয়াই বাড়ি।
বিয়েই বাড়ি, এই জন্য তো হাস্য হাস্য মনে লাগতেছে। হ্যাঁ, কি কাটিং দিছে এবং টাকা গুনতে গুনতে আসতেছে। কাল ধান কাটছে, ধান বেচে আবার নির্বাচনের ফলাফল দেখার জন্য আসতেছে। আমরা আর একটু পরে কালিয়াকৈর আদর্শ উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে যাব। এখানে গ্রামের মুরব্বী তিনজন বসে আছে, তারা কেমন ভোট দিল। আসসালামু আলাইকুম, ভোট কেমন দিলেন? ভোট কেমন দিলেন? ভালো।
না না, দেয়নি।
ভোট কেমন দিলেন?
ভালো দিলাম।
ভালোই। ভোট কেমন দিলেন? আমরা কালিয়াকৈর আদর্শ উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে একটু আগেই ভোট কাস্টিং শেষ হলো। গরমে দেখতে পাচ্ছেন কুকুরও কিন্তু পানিতে নেমে পড়েছে, এত প্রচন্ড গরম। সেই গরমের মধ্যেই স্বতঃস্ফূর্তভাবে সবাই ভোট কেন্দ্র থেকে ভোট দিয়ে চলে আসছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাজিয়েছে কালিয়াকৈর আদর্শ উচ্চ বিদ্যালয় এবং খুব সুন্দর ভাবেই কিন্তু নির্বাচন হয়েছে। তো তাপদাহে সবাই, মহিলা থেকে শুরু করে পুরুষ সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। ভোট দেওয়ার পরে সবাই দোকানে বসে চা সিগারেট পান খাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি আলু সাহেবের কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বল। আল্লাহ খুব ভালো রাখছে, খুব সুন্দর,
ভোট কেমন হলো? খুব সুন্দর ভোট হয়েছে না? এবং গ্রামের আরো যারা মুরব্বী তারা কিন্তু আসলে প্রচন্ড গরম। ভোট কেমন দিলেন?
খুব ভালো লাগে।
খুব ভালো ভোট দিচ্ছেন না? সবাই কিন্তু ভোট দিয়ে দেখতে পাচ্ছেন এই ছায়ার মধ্যে এসে রয়েছে। আজকে প্রচন্ড গরম, তারপর কিন্তু স্বতঃস্ফূর্ততা ছিল মানুষের। এটি হচ্ছে কালিয়াকৈর লাহির মনপুর ইউনিয়ন, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। কালিয়াকৈর ভোট কেন্দ্রের গ্রামের যারা মুরব্বী রয়েছে তারা কেমন ভোট দিচ্ছে সেটি জানবো। আমরা কাশেম মেম্বার সাহেবের কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম, ভোট কেমন দিলেন?
ওয়ালাইকুম আসসালাম। দিছি, ভালো দিছি।
ভালো দিচ্ছেন, কোনো খারাপ পরিস্থিতি হয় নাই
না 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 না, একবার নীরবে।
নীরবে এবং কোনো কারচুপির সুযোগও নাই।
না না না, কাজ শুরু না।
আর এখানে করিম ডাক্তার সাহেবকে দেখতে পাচ্ছেন, সে সবসময় গ্রামের কিন্তু সব ভালো কাজের উদ্যোগের সাথেই থাকে, জড়িত থাকে, ইনভলভ থাকে। আজকে নির্বাচন কেমন হলো এবং
জি ইনশাল্লাহ খুব সুন্দর সুষ্ঠু পরিবেশে আমাদের নির্বাচন সমাপ্ত।
সমাপ্ত?
আল্লাহ রহমত।
ধন্যবাদ আপনাকে। সুন্দর সুন্দর পোস্টার লাগিয়ে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে কালিয়াকৈর আদর্শ উচ্চ বিদ্যালয়। দেখতে পাচ্ছেন কালিয়াকৈর আদর্শ উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্র, এবং এখানে খুব সুন্দর ভোট হয়েছে এবং ছেলে মেয়েরা সবাই কিন্তু তারা মিছিল দিয়েছে। এবং এখন যে প্রতীক উঠবে, সেই প্রতীকের জন্য তারা জয়ের মিছিল করার জন্য কিন্তু তারা সেই বল নিয়ে এসেছে, আবার কেউ হুন্ডো নিয়ে এসেছে, কেউ হেলিকপ্টার নিয়ে এসেছে। তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে গেটে ওয়েট করছে। দেখতে পাচ্ছেন একটি সুন্দর গেট। এখানে মুন্না একটু মেন্টালি ডিস্ট্রেস, তারপর কিন্তু মুন্না এবার ভোট দিছে। মুন্না ভোট দিছে কার?
ভোট দেয় নেই।
মানে তুমি বিয়ে করছো, আইডি কার্ড আছে, তারপর ভোট দেওয়ার এই মানে হ্যাঁ হুন্ডা দিছি,
ভোট দিছি, হুন্ডা দিছি।
হুন্ডা দিছে, ওই হুন্ডা উঠে শ্বশুর বাড়ি দেবে এই জন্য। আসলে দেখেন এক পাগল আর এক পাগলে কি বলছে, লাফায় উঠছে। ইমনও কিন্তু এবার ভোট দিছে। ইমন ভোট দিছো? ভোট দিছো? হ্যাঁ হ্যাঁ দিছো? ইমনে কিন্তু ভোট দিছে। এই মুন্না পাগল কি যেন বলছে, আর ইমনে কিন্তু রাগ করে ইমন কিন্তু মারতে যাচ্ছে। ইমনে কিন্তু ভোট দিছে। হাঁস মার্কারে একজন বিখ্যাত এজেন্ট দেখতে পাচ্ছেন, সে মানে তার আইডি কার্ড ঝুলিয়ে রাখছে এবং চেয়ারম্যান নবী নওয়াজ সাহেবের এজেন্ট দেখতে পাচ্ছেন। তাদের কাছে আজকে জানবো যে আজকে নির্বাচন কেমন ছিল। নির্বাচন কেমন ছিল ভাই?
ভালো হয়েছে,
ভালো হয়েছে, কোনো বিশৃঙ্খলা নাই?
না কোনো বিশৃঙ্খলা,
আজকে নির্বাচন কেমন ছিল?
খুব ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে না? আপনাদের এজেন্টের কোনো তো দুর্নীতি হয়নি, যে কেউ কাউকে মানে আপনাদের কাজ করতে দেয় নাই?
সব ঠিক আছে।
সব ঠিক আছে, সব ঠিক আছে। দেখতে পাচ্ছেন একটু পরে রেজাল্ট বের হবে, আপনারা রেজাল্টটা পরে কিন্তু জানতে পারবেন। কালীকর আদর্শ উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্র, লাহির মোহনপুর, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। দেখতে পাচ্ছেন হুন্ডা প্রতীকে সবাই স্লোগান দিচ্ছে। আজকে নির্বাচনে যারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছিল এবং বিভিন্ন কর্মকাণ্ডের সাথে হেল্প করেছিল, তারা কিন্তু এখানে বসে আছে। প্রচন্ড তাপদহে মানুষের জীবন অতিষ্ঠ, তার মধ্যেও কিন্তু এখানে গ্রামের গণ্যমান্য ব্যক্তি যারা, তারা কিন্তু ভোট উৎসব করেছে এবং এখন ভোট যেহেতু গণনা করা হচ্ছে সেই জন্য কিন্তু তারা এখানে এসে একটু আশ্রয় নিয়ে একটু ঠান্ডা হচ্ছে। তো হালিম সাহেবকে দেখতে পাচ্ছেন, নির্বাচন আজকে কেমন হলো?
খুবই সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে আমাদের কালিয়াকৈর ১ নম্বর ওয়ার্ডের ভোট হয়েছে। যদিও কাজের চাপ, মানুষ এখানে ভোট কেন্দ্রে উপস্থিতি খুব কম ছিল।
কম ছিল, এখন যেহেতু ধান কাটার সময়।
তারপর আরো একটু সমস্যা হচ্ছে, সেটা হলো ভোটারদের ভোটার লিস্ট অনুযায়ী ভোটারদের ইয়ে খুঁজে পাওয়া যাচ্ছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেক ভোটার আমাদের ভোট দিতে এসে রিটার্ন চলে গেছে, যার জন্য আমাদের ভোট কাস্টিং অবশ্যই কিছুটা কম হয়েছে, আশানুরূপ আমরা করতে পারি নাই আর কি।
কম হয়েছে। জামিন জন্তিহার
তবে খুবই সুস্থ সুন্দর পরিবেশে আমাদের ভোট আজকের ভোট।
আমার ভোট, হ্যাঁ আমার ভোট দিতে সিরিয়াল পেলাম না, আমি পরে আইডি কার্ড দিয়ে দিয়ে এলাম। এই একই ফেস করা হয়েছে আমাদের পাবনাতেও, সেম আসলে সিরাজগঞ্জে ঘটেছে। কিছু লোকের নাম আসলে আসে নাই। তো এখানে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, আছি ভালো। আপনি ভালো আছেন?
আজকে ভোট কেমন হলো?
আজকের ভোট অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে অনুষ্ঠিত হয়েছে।
জি, হ্যাঁ, তো ভোট দিতে পারছেন তো ভালো ভালো আপনার ভোট?
হ্যাঁ ইনশাল্লাহ, ভোট খুব সুন্দরভাবে দিতে পেরেছি, দেওয়ার কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা, ধন্যবাদ।
ইভিএম ভোটের মাধ্যমে ভোট অত্যন্ত সুন্দর, আকর্ষণীয় একটা নতুন চমক বাংলাদেশের প্রেক্ষাপটে, বিশেষ করে কালিয়াকৈর গ্রামবাসীর জন্য আমরা অনেক আনন্দিত, সুন্দরভাবে ভোট দিতে পেরে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
Thank you.
আপাকে দেখতে পাচ্ছেন। আপা, ভোট কেমন হলো আজকে? অনেক সুন্দর হয়েছে। আপনি এজেন্ট ছিলেন না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ভোট আসলে গণনা হচ্ছে, এর মধ্যেই যারা ভোট দিয়েছে তারা কিন্তু সবাই এসে বাইরে বাতাস খাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর সবাই ভোট দিয়ে চা সিগারেট এখানে খাচ্ছে এবং সবাই স্বতঃস্ফূর্ততা রয়েছে। ভোট কেমন দিলেন আজকে?
ভোট তো ভালো হয় নাই ভাই, কারণ যে আমার গ্রামে ভোটার হলো 4000, 1086 ভোট হয়েছে।
ভালো হয়নি মানে? হ্যাঁ, ও মানে সবাই উপস্থিত হতে পারে নাই।
না না, 25% আছে কেন্দ্রের সময়।
হ্যাঁ, কারণ হচ্ছে ভোটের সবাই কাজে ব্যস্ত। সবাই ভোট দিয়ে দেখতে পাচ্ছেন স্বতঃস্ফূর্ত ভাবে দোকানে সবাই আড্ডা মারছে, দেখতে পাচ্ছেন সব দোকানেই, না না, সব দোকানেই ভিড় জমে আছে, সবাই স্বতঃস্ফূর্ত ভাবে ভোট দিয়েছে। এবং আসসালামু আলাইকুম, আজকে ভোট কেমন দিলেন?
হ্যাঁ, খুব ভালো ভোট হয়েছে।
খুব ভালো ভোট হয়েছে না?
হ্যাঁ, এখানে খুব নিরপেক্ষভাবে ভোট হয়েছে।
দেখতে পাচ্ছেন নিরপেক্ষভাবে ভোট হয়েছে না?
হ্যাঁ, খুব সুন্দরভাবে
সবাই দেখেন স্বতঃস্ফূর্ত ভোট দিয়ে কালিয়াকৈর বাজারে কিন্তু মানুষের স্বতঃস্ফূর্ততা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভোট কেমন দিলেন?
ভালো।
ভালো ভোট দিচ্ছে না? দেখতে পাচ্ছেন প্রচুর লোকের উপস্থিতি এবং যেহেতু এখন কাজের সময়, তারপরে কিন্তু সুন্দর ভোট হয়েছে।
আমি কোথায় বাবু এই গান করো
হ্যাঁ, সেই পুরনো পুরনো দেখে গান গাইছিলেন, আজকে একটা গান গান দেখি।
না, আজ গা যাবে বাবু, এত মানুষ তুমি না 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 বাবু, তা খাওয়া যাবে না।
এত মানুষের মধ্যে হারিয়ে মানুষের মধ্যে গান গাওয়া যায়।
তুমি আর আমি একা যখন হয়েছে আরো পাঁচজন খালি তখন কব।
তো ধন্যবাদ সবাইকে। একটু পরেই ফলাফল বের হয়ে যাবে এবং সুন্দর সুস্থভাবে কালিয়াকৈর আদর্শ উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে উল্লাপাড়া সিরাজগঞ্জ খুব সুন্দর ভালো ভোট হয়েছে, দেখতে পাচ্ছেন। সবাই কিন্তু রেজাল্টের অপেক্ষায় এখানে দাঁড়িয়ে রয়েছে এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে কিন্তু এখানে আড্ডা মারছে এবং নিরাপত্তা রক্ষীরাও কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু তারা নিরাপত্তা রক্ষা করেছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।